মাতা কি। হ্যাঁ, শুভেন্দুদা এত কষ্ট করে এসছে, এই জোশ না দেখলে পরে শুভেন্দুদার ভালো লাগবে, তাই তো? সবাই আজকে আমাদের এই গঙ্গারামপুরের ফুটবল ময়দানে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের স্টেডিয়াম, এই গঙ্গারামপুর স্টেডিয়ামের পাশের মাঠে আমরা এখানে সভা করছি। সেখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বিরোধী দলনেতা, লড়াকু নেতৃত্ব শুভেন্দুদা। শুভেন্দু অধিকারীকে জোরে হাততালি দিয়ে আপনারা সবাই মিলে স্বাগত জানাবেন এবং অভিনন্দন জানাবেন। এই হাততালি শুধুমাত্র শুভেন্দুদা এসছে সেই জন্য নয়, এই হাততালি শুভেন্দুদাকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে আমরা সবাই মিলে আশ্বাসন দিচ্ছি যে গতবার 6-এ 3 হয়েছিল, এবার 6-এ 6 করে আমরা এখানে বিজেপির সরকার প্রতিষ্ঠা করব। আমার কিন্তু এই প্রথম আমাদের এই সভা, আর এই সভায় আমরা শুভেন্দুদাকে পেয়েছি। সেটা শুভেন্দুদা আজকে সভার মূল বক্তা, উনি বক্তব্যগুলো রাখবেন, মূল বক্তব্য রাখবেন। তার বক্তব্য আমরা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি একজন, আমাকে কলকাতায় মিডিয়া ধরেছিল, কলকাতায় মিডিয়া ধরেছিল কালকে। আমি পার্টি অফিসে ঢুকছি, আসার সাথে সাথে আপনার বালুরঘাট, আপনার গঙ্গারামপুর, কি বলছে? বলছে পুলিশ পারমিশন দেয়নি দাদা, আপনাদের সভার কি হবে? আমি বললাম যে কালকে, অর্থাৎ আজকের কথা বলছি, গতকালকের কথা, যে আজকে সভা হবে, শুভেন্দু অধিকারী এবং আমি একসাথে থাকবো, পুলিশের দম থাকলে আটকে নিক, দেখে আমাদের সভা কিভাবে আটকায়। লড়াই আমাদের আর পারের লড়াই। এবং শুভেন্দুদা, আমি, আমাদের রাজ্য সভাপতি সবাই মিলে, সকল নেতৃত্ব মিলে একসাথে প্রতিজ্ঞা করেছি যে এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারকে আমরা উৎখাত করে তবেই ফেলবো, তবেই শান্তি হবে আমাদের, নচেত আমাদের শান্তি নেই। তাই আমি শুধু শেষে এটুকু বলতে চাই, আমি শুভেন্দুদাকেও বলেছি, আজকে যে মন্ত্রী এসেছেন তিনি স্বাস্থ্য দেখেন। আজকে শুভেন্দুদাকে সাক্ষী রেখে, তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্বাস্থ্যের বিভাগ দেখেন। আজকে এই জেলায় একটা হসপিটাল, মেডিকেল কলেজ নেই, একটা হসপিটাল আছে কিন্তু মেডিকেল কলেজ নেই। আজকে শুভেন্দুদাকে এই মঞ্চে বেশ বসিয়ে রেখে, আমি ওনাকে সাক্ষী রেখে পার্টির পারমিশন নিয়ে ঘোষণা করছি যে 26-এ বিজেপির সরকার তৈরি হবে, আমরা দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ খুলবো। মেডিকেল কলেজের প্রতিশ্রুতি আপনাদের কাছে থাকলো। কি মেডিকেল কলেজ চাই তো? চাই তো? তাহলে তৃণমূলের যারা গেছে ওই মন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, তাকে কাছ থেকে যেন মেডিকেল কলেজটা চেয়ে আনে। অনেকটা সময় নিয়ে নিলাম আমি, সেই জন্য শুভেন্দুদার কাছে ক্ষমা প্রার্থী। শুভেন্দুদা মূল বক্তব্য রাখবেন। শুধু এটুকু বলছি, শুভেন্দুদা এসেছেন, আপনারা বিপুল সংখ্যায় কষ্ট করে এসেছেন, আপনারা শেষ পর্যন্ত বক্তব্য শুনবেন এবং শুভেন্দুদাকে আজকে আমরা সবাই মিলে কথা দেব যে আমরা আমাদের রাজ্য নেতৃত্বকে এখান থেকে কথা দেব, আগামী দিনে রাজ্য সভাপতিকে আমি এখানে আসতে আমন্ত্রণ করব এই জেলাতে, এবং আমরা একটাই মন্ত্র, এইবার আমরা তৃণমূলকে দেখাবো, এইবার তৃণমূলের পগার পার, এইটা করে আমরা ছাড়বো।
আপনারা এখানে অনেকক্ষণ থেকে এসেছেন, কানায় কানায় পূর্ণ, শুধু মাঠ নয়, ডায়ে বাঁয়ে অলি গলি যত দূর চোখ যাচ্ছে মানুষের কালো মাথা। এরা আমাদের লুজ সাপোর্টার বা ভোটার নয়, এরা মেরা বুথ সবসে মজবুত ভারতীয় জনতা পার্টির বুথের এক একজন সৈনিক। আপনাদেরকে আরেকবার আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন যিনি এই জেলায় ভারতীয় জনতা পার্টিকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন এবং উত্তরোত্তর দলকে জনতার সঙ্গে যুক্ত করে মানুষের পার্টিতে পরিণত করেছেন, যিনি একটু আগেই ছজন এমএলএ এই জেলা থেকে নরেন্দ্র মোদীজিকে, পশ্চিমবঙ্গ বিজেপিকে দেওয়ার অঙ্গীকার করেছেন, ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের অত্যন্ত বলিষ্ঠতম নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি, আপনাদের আপনজন, আমার সহকর্মী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়, যিনি আমাকে বিধানসভাতে শেষ যে অধিবেশন হলো, বর্ষাকালীন অধিবেশন, তারপরে বিশেষ অধিবেশন, আমাকে বলেছিলেন যে বিজয়ার পরে আপনাকে গঙ্গারামপুরে আসতে হবে এবং গঙ্গারামপুরে একটা মিষ্টি খেয়ে আসতে হবে, আপনাকে যেতে হবে ওখানে কর্মীদের কাছে। আমি কথা দিয়েছিলাম মাননীয় সত্যেন রায়, শিক্ষক এবং আমাদের রাজবংশী সমাজের নেতা, আমাদের বিধায়ককে, যে আমি যাব। তো সুকান্ত বাবুর পরামর্শে স্বরূপ চৌধুরীর নেতৃত্বে সেটা আর হলের মধ্যে হলো না, একটা পরিবর্তন সংকল্প সভাতে পরিণত হয়েছে। তাই সত্যেন রায়কে বিশেষভাবে অভিনন্দন জানাই যে তিনি আপনাদের সঙ্গে আমার মিলিত হওয়ার এই এত বড় সুযোগ করে দিলেন।
আমার যে ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি বক্তৃতা করতে উঠলেই আপনারা ভাবেন যে এ মনে হয় আমাদের বিরুদ্ধে কিছু বলল। সবচেয়ে বেশি অস্বস্তিতে আমাদের সংখ্যালঘু মোর্চার লোকেরা থাকেন। আমি বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন। সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। 26-এ 6-0 বিজেপির সরকার, 26শে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। আপনারা লিখে রাখুন, রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই। তৃণমূলকে উৎখাত করতে হবে, জোট বেঁধে তৃণমূলকে হারাতে হবে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আপনারা দেবেন 6-এ 6, আমার জেলাও দেবে 16-তে 16। আমি সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অসংখ্য লক্ষ লক্ষ বিজেপি কর্মী রাষ্ট্রবাদীদের নিয়ে আমরা বাংলায় ডবল ইঞ্জিন তৈরি করব। আর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথজির মতো ধর্ষকদের সকালে জমা নেব, বিকালে খরচ করে দেব।
আজ Sukantaর খাসতালুকে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তৃণমূলকে এভাবেই তীব্র আক্রমণ শানান রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতা সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী।